নমস্কার বন্ধুরা, Pinki Kitchen with village ফুডে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আমি তো আমার চ্যানেলে তো আপনারা অনেকেই আচারের রেসিপি দেখেছেন, সেই রকমই আমি আরেকটা আচারের রেসিপি বানাবো, টক ঝাল মিষ্টি কুলের আচার। এই কুলের আচার খেতে তো সবাই ভালোবাসে, ছোট থেকে বড়। আর আচার এমনই একটা জিনিস সবারই প্রিয়। তাহলে বন্ধুরা, আমি কিভাবে এই আচারটা বানাবো আপনাদের প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। বন্ধুরা, এই কুলটা আমাদের বাড়ির গাছের কুল, শীতকালে সেই কুলটা আমি শুকিয়ে সংরক্ষণ করে রেখেছিলাম। আর এই কুলটারই আজকে আচার বানাবো। তাহলে আমি প্রথমে কড়াইতে গরম জল দিয়ে গরম জলটা করে নেব। কড়াইতে বসিয়ে দিয়েছি, এবার আমি কিছুটা জল দিয়ে দেবো কড়াইতে গরম হওয়ার জন্য। জল গরম হয়ে গেছে, এবার আমি জলের মধ্যে কুলগুলো দিয়ে দেবো। কিছুক্ষণ কুলগুলো গরম জলের মধ্যে থাকবে। দেখুন কুলগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম একদম ফুলে টপা টপা হয়ে গেছে। এবার আমি কুলটা নামিয়ে নেব। আমি এখানে একটা ফুটো ঝাঁঝরি থালা নিয়ে নিয়েছি, ওর উপরে দিয়েই একবারে জল ঝরিয়ে নেব। বন্ধুরা, কুলের আচারের জন্য যে মশলাগুলো লাগবে সেগুলো আমি দিয়ে কড়াইতে দিয়ে ভেজে নেব। প্রথমে দেব ধনে, এবার দিয়ে দেবো জিরে, এবার দিয়ে দেবো পাঁচ ফোড়ন। দিয়ে ভালোভাবে মশলাগুলো ভেজে নেব। এদিকে তো আমি মশলাগুলো ভেজে নিচ্ছি, আর মা এদিকে সেদ্ধ কুলগুলো ফাটিয়ে দেবে। মা, তাহলে তুমি কুলগুলো ফাটিয়ে ফাটিয়ে দাও, হ্যাঁ রাখো, আর আমি মশলাটা ভেজে নিই।
ফুলগুলো ফুলগুলো ভালো করে দেখো বন্ধুরা, ফুলটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই ফুলটা অনেকদিনের শুকনো ফুল তো, এই কারণে গরম জল দিয়ে একটু সিদ্ধ করে নেব। তা নাহলে পরে ফুলটা শক্ত থাকতো তো, এই জন্য এর মধ্যে ঝাল মিষ্টি লবণ কিচ্ছু ঢুকবে না। এই কারণে একটু ফুলটাকে একটু সিদ্ধ করে এখন সুন্দর করে ফাটিয়ে নিচ্ছি।
বন্ধুরা, কুলগুলো তো ফাটানো হয়ে গেছে। এবার আমি কড়াইতে দিয়ে দেবো তেল, সর্ষের তেল। তেল তো গরম হয়ে গেছে, এবার আমি ফোড়নে দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। ফোড়নটা আমি ভালোভাবে ভেজে নেব। এবার আমি দিয়ে দেবো লবণ, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার দেবো ছাড়িয়ে রাখা কুলগুলো, দিয়ে ভালোভাবে ভেজে নেবো। এবার আমি কুলের মধ্যে দিয়ে দেবো গুড়।
ভালোভাবে কুলটা নাড়িয়ে চাড়িয়ে দেবো যাতে গুড় গুড় ভালোভাবে ঢোকে প্রত্যেকটা কুলের ভেতরে, তাহলে আচারটা খাওয়ার সময় ভালো লাগবে। গুড়টা বেশ ভালোভাবে গলে গেছে, এবার আস্তে আস্তে জাল হবে। দেখুন কুলের আচারটা প্রায় হয়েই এসেছে, গুড়টাও বেশ ভালোভাবে প্রত্যেকটা কুলের মধ্যে ঢুকে গেছে, গুড়টা টেনেও গেছে ভালো। এবার আমি মশলা দিয়ে দেবো। ভেজে রাখা যে মশলা রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো কুলের মধ্যে, দিয়ে আর আরেকটু ভালোভাবে কুলের সাথে মিশিয়ে দেবো। এবার আমি এর মধ্যে এক চামচ মতো ভিনেগার দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে কুলের সাথে মিশিয়ে দেবো। ভিনেগার দিলে এই আচারটা রোদেও দেওয়া লাগবে না, আবার ফ্রিজেও রাখা লাগবে না, বছর ভরে ভালো থাকবে। তাহলে এবার আমার আচার হয়ে গেছে, আচারটা আমি নামিয়ে নেব। এই আচারটা কিন্তু এখন আমি ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, ঠান্ডা হবে তারপরে আমি বয়েমে বয়েমে ভরে দেবো, কারণ গরম অবস্থায় বয়েমে ভরলে আচার কিন্তু নষ্ট হয়ে যাবে। একদম সম্পূর্ণ ঠান্ডা হবে তারপর বয়েমে ভরে নিতে হবে। তাহলে এখন আচারটি ঠান্ডা হোক। দেখুন আচারটা তো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি বয়েমের মধ্যে ভরে নেব। জমে গেছে আচার। তাহলে বন্ধুরা দেখলেন আচার ঠান্ডা হয়ে গেছে, আমি বয়েমেও ভরে রেখে দিয়েছি। তাহলে আপনারাও ঠিক এভাবে বাড়িতে বানিয়ে খাবেন কুলে আচার, দেখবেন খুবই ভালো লাগবে। আর আজকের ভিডিওটা আমাদের এই অবধি, পরবর্তী ভিডিওর জন্য আমার পাশে থাকবেন। আপনারা যদি কোনো রেসিপি দেখতে চান সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন।